ভুল নম্বরে টাকা পাঠালে বিকাশ অথবা নগদে প্রতারিত হলে কি করবেন, টাকা ফেরত আনার পুরো প্রক্রিয়া জানুন। ভুল করে একজন গরিব মা তার শেষ সম্বল বিকাশে পাঠালেন, কিন্তু ভুল নম্বরে। আর আপনি বা আমি এমন পরিস্থিতিতে বললেই মাথায় হাত। জানেন কি, ঠিক সময়ে পদক্ষেপ নিলে এই টাকা আবার ফেরত আনা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব ভুল নম্বরে টাকা গেলে কি করবেন, প্রতারণার শিকার হলে পুলিশের কাছে কিভাবে অভিযোগ করবেন এবং আপনার কষ্টের টাকা কিভাবে রক্ষা করবেন। প্রথম ধাপ, টাকা ভুলে অন্য নাম্বারে পাঠালে প্রথমে থানা নয়, বরং যোগাযোগ করুন বিকাশ বা নগদের কাস্টমার কেয়ারের সঙ্গে। bKash helpline, Nagad helpline. দ্বিতীয় ধাপ, ট্রানজ্যাকশন আইডি সংগ্রহ। আপনার বিকাশ নগদ অ্যাপে যান। অ্যাপস বলতে মোবাইল অ্যাপস, ইনবক্স বা লেনদেন অপশন খুলুন। যেই ট্রানজ্যাকশনে ভুল হয়েছে সেটি খুঁজে বের করুন, আইডি কপি করুন, that means transaction ID. এই ট্রানজ্যাকশন আইডি কাস্টমার কেয়ারে বললে তারা সেই লেনদেনটি সাময়িকভাবে ব্লক করে দেবে। তৃতীয় ধাপ, থানায় জিডি করুন। লেনদেন ব্লক করার পরে দ্রুত আপনার নিকটস্থ থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি অথবা জিডি করুন। এই জিডির কপি বিকাশ বা নগদের কাস্টমার কেয়ারে দিলে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে টাকা ফেরত আনার চেষ্টা করবে। প্রতারণার ফাঁদ থেকে সাবধান। প্রতারকরা ফোন করে বলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, সচল করতে তথ্য দিন। তারা আপনার জন্ম তারিখ, এনআইডি, মোবাইল নম্বর চায়। ইভেন যদি পিন না চায় তবুও এই তথ্য দিয়েই অ্যাকাউন্টে ঢুকে যায়। কি করবেন না? কারোর সাথে ওটিপি শেয়ার করবেন না, ফোনে এনআইডি বা জন্ম তারিখ বলবেন না, সন্দেহ হলে ফোন কেটে দিন। বিকাশ অথবা নগদ নিজে থেকে কখনো গ্রাহককে ফোন করে না। ভুল নম্বরে টাকা গেলে দ্রুত কাস্টমার কেয়ারে ফোন দিন, ট্রানজ্যাকশন আইডি দিন এবং লেনদেন ব্লক করুন। থানায় গিয়ে জিডি করুন। প্রতারক ফোন এড়িয়ে চলুন। কোনো ব্যক্তিগত তথ্য কাউকে দিবেন না। সতর্কতা আর সচেতনতা, এটাই আপনার একমাত্র নিরাপত্তা। এই ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে অবশ্যই এখনই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা আছি আপনার পাশে প্রতিটি প্রয়োজনের সময়।